আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে ইউক্রেনে ব্যাপক হামলা রাশিয়ার। এরপর জানিয়ে দেব পশ্চিম সাহারাকে মরক্কোর অংশ হিসেবে স্বীকৃতি ইসরায়েলের। এদিকে তিব্বতে বিশাল বাঁধ নির্মাণ করছে চীন, জল সংকটের আশঙ্কায় উত্তর পূর্ব ভারত মহাবিপদে, এবার কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার, দিশেহারা ভারত। এদিকে তাইওয়ানকে ঘিরে চীনের রেকর্ড সংখ্যক যুদ্ধ জাহাজ। এবং জানিয়ে দেব ক্রিমিয়ায় হামলার উপযুক্ত জবাব দেবে রাশিয়া, বলছে পুতিন। সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের রকেট লঞ্চার দিয়ে মন্দিরে হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে ইউক্রেনে ব্যাপক হামলা রাশিয়ার। ইউক্রেনের দক্ষিণ ও পূর্বাঞ্চলে আকাশপথে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ড্রোন ব্যবহার করে পূর্ব ইউরোপের এই দেশটির এসব অঞ্চলে হামলা চালানো হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের বরাত দিয়ে মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া ড্রোন এবং সম্ভবত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে দক্ষিণ ও পূর্ব ইউক্রেনের বহু লক্ষ্যবস্তুতে আকাশপথে হামলা করেছে বলে ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে। দেশটির বিমান বাহিনী মঙ্গলবার ভোরে টেলিগ্রাম মেসেজিং অ্যাপে বলছে, ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় বন্দর ওডেশা এবং মাইকোলাইভ, দোনেতস্ক, খেরসন, জাপোরিজিয়া এবং দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলগুলো রাশিয়ান ড্রোন হামলার হুমকির মধ্যে রয়েছে। এছাড়া পোলতোভা, চেরকাসি, দিনিপ্রোপেট্রোভস্ক, খার্কিভ এবং কিরোভোরাদ অঞ্চলে আক্রমণ করার জন্য রাশিয়া ব্যালিস্টিক অস্ত্র ব্যবহার করতে পারে ইউক্রেনীয় বিমান বাহিনী জানিয়েছে। ওডেসা অঞ্চলের সামরিক প্রশাসনের প্রধান ওলেহ কিপার বলেছেন, রাশিয়ার ড্রোন হামলা প্রতিহত করতে সেখানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়োজিত রয়েছে। কিপার টেলিগ্রামে বলেছেন, বেশ কয়েক দফায় রাশিয়ার এই আক্রমণ হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে ইরানের তৈরি শাহেদ ড্রোন ইউক্রেনের মাইকোলাইভ অঞ্চলে বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে বলেও সোশ্যাল মিডিয়ায় খবর পাওয়া যাচ্ছে। রয়টার্স অবশ্য স্বাধীনভাবে এসব হামলার রিপোর্ট যাচাই করতে পারেনি বলে জানিয়েছে আল জাজিরা। এর আগে সোমবার গভীর রাতে ক্রিমিয়া উপদ্বীপের সাথে রাশিয়াকে সংযুক্তকারী ইউরোপের বৃহত্তম সড়ক ও রেল সেতুতে হামলার পর বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণে রুশ নির্মিত এই সেতুটি ক্ষতিগ্রস্ত হয় এবং এতে যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়। এছাড়াও এই হামলায় দুজন নিহত হন। রাশিয়ার পশ্চিমাঞ্চল বেলগোরদ অঞ্চলের গভর্নর ভ্যাসলাভ গ্লাদকভ টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে বলেছেন, হামলায় অল্প বয়সী একটি মেয়ের বাবা মা ও নিহত হয়েছেন। এই ঘটনার জন্য রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় ইউক্রেনকে দায়ী করেছে। তাদের অভিযোগ, এর সঙ্গে যুক্তরাষ্ট্র ও ব্রিটেনও জড়িত রয়েছে, কিন্তু কিয়েভ আনুষ্ঠানিকভাবে এই হামলার দায়িত্ব স্বীকার করেনি। পশ্চিম সাহারাকে মরক্কোর অংশ হিসেবে স্বীকৃতি ইসরায়েলের। বিতর্কিত পশ্চিম সাহারার ওপর মরক্কোর সার্বভৌমত্বকে স্বীকৃতি দিয়েছে ইসরায়েল। মরক্কো সরকার এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীর অফিসের বিবৃতিতে বিষয়টি জানানো হয়েছে। রাবাত সোমবার জানিয়েছে, ইসরায়েল এখন দাখলায় কনসুলেট খোলার বিষয়টি বিবেচনা করছে। মরক্কোর রাজপ্রাসাদ থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে, মরক্কোর বাদশাহ ষষ্ঠ মোহাম্মদের কাছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পাঠানো এক চিঠিতে এই স্বীকৃতি দেওয়া হয়েছে। 1975 সালে স্প্যানিশ শাসনের অবসানের পর থেকে মরক্কো ভূখণ্ডটির নিয়ন্ত্রণ করছে। তবে এতে আন্তর্জাতিক স্বীকৃতি রয়েছে সামান্যই। আলজেরিয়ার সমর্থনপুষ্ট পলিসারিও ফ্রন্ট পশ্চিম সাহারাকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জানাচ্ছে। 2020 সালে ইসরায়েলের সাথে সম্পর্ক আংশিকভাবে বাড়ানোর বিনিময়ে ভূখণ্ডটির ওপর মরক্কোর দাবিকে স্বীকৃতি দিয়েছিলেন ওই সময়ের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মরক্কোর রাজপ্রাসাদ থেকে পাঠানো বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি অবস্থান জাতিসংঘ, আঞ্চলিক ও আঞ্চলিক সংস্থাগুলোতে এবং সেই সাথে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক আছে এমন সব দেশে পাঠানো হবে। আফ্রিকান ও আরব সহ 28টি দেশের কনসুলেট রয়েছে পশ্চিম সাহারীয় নগরী দাখলা বা লেওলেন্সে। মরক্কো দাবি করে এই ভূখণ্ডের ওপর শাসনের সুস্পষ্ট সমর্থন এটি। যুক্তরাষ্ট্রের সমর্থনপুষ্ট আব্রাহাম ডিলের মাধ্যমে 2020 সালে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করে মরক্কো। সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও সুদানের আগে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছিল। সূত্র আল জাজিরা। তিব্বতে বিশাল বাঁধ নির্মাণ করছে চীন, জল সংকটের আশঙ্কায় উত্তর পূর্ব ভারত। লাদাখ সীমান্তে সমস্যার মাঝেই ব্রহ্মপুত্রের উপর চীনের বাঁধে নির্মাণে জল সংকটের আশঙ্কায় উত্তর পূর্ব ভারত। লাদাখের সীমান্ত সমস্যা এখনও কাটেনি, তার মধ্যেই নিঃশব্দে ইয়ারলুং সাংপো নদী, যা ভারতে ব্রহ্মপুত্র নামে পরিচিত, তার উপর বিশাল বাঁধ নির্মাণ করছে চীন। এটা বিশ্বের বৃহত্তম বাঁধ বলে মনে করা হচ্ছে। আর এর প্রভাব পড়তে পারে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিতে, দেখা দিতে পারে জল সংকট। প্রসঙ্গত, চীন থেকে উৎপন্ন ইয়ারলাং জেংবো নদী অরুণাচলে প্রবেশ করার পর নাম হয়েছে সিয়াং। অসমে প্রবেশ করার পরে সিয়াং পরিচিত হয়েছে ব্রহ্মপুত্র নামে। তারপর সেটি ঘুরে বাংলাদেশে প্রবেশ করেছে। একটি চীনা সরকারি মাধ্যম জানিয়েছে, অরুণাচল সীমান্তের কাছাকাছি ব্রহ্মপুত্রের উপর নির্মাণ হচ্ছে বিশ্বের বৃহত্তম বাঁধটি। প্রখ্যাত ভূ রাজনৈতিক বিশেষজ্ঞ ব্রহ্মা চেলানি একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, গোপনে বেইজিংয়ের এই বাঁধ নির্মাণ আইন বিরুদ্ধ, জলবিদ্যুৎ উৎপাদনের জন্য এই বাঁধটি নির্মাণ করা হচ্ছে বলে জানান তিনি। তার মতে, এই প্রকল্পটি চীনের থ্রি গর্জেস ড্যামের চেয়ে প্রায় 3 গুণ বেশি জলবিদ্যুৎ উৎপাদন করবে, প্রায় 60 গিগাওয়াটের জলবিদ্যুৎ উৎপাদন করবে বলে জানান। বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে পরিণত হবে ব্রহ্মপুত্রের ওপর নির্মাণকারী বাঁধটি। 2021 সালে এক রিপোর্টে জাতীয় নিরাপত্তার কথায় মাথায় রেখেই বাঁধটি তৈরি করা হচ্ছে বলে দাবি করে বেইজিং। চীনের পাওয়ার কনস্ট্রাকশন কর্পোরেশনের চেয়ারম্যান ইয়ান জিওং জানিয়েছিলেন, এই বাঁধ নির্মাণের প্রধান লক্ষ্য হচ্ছে জলবিদ্যুৎ নির্মাণ। পরিবেশ সংরক্ষণ, জীবনযাপনের মানোন্নয়নের দিকেও লক্ষ্য রাখা হচ্ছে বলে জানিয়েছিলেন তিনি। জানা গেছে, বাঁধটি নির্মাণ হওয়ার পর জলের ঘাটতি মেটাতে বেশ কয়েকটি নদীর জলপথ উত্তর দিকে ঘুরিয়ে দিতে পারে চীন। আর এতে সবচেয়ে বেশি সমস্যায় পড়বে ভারতই। ভয়াবহ জল সংকট দেখা দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তিব্বতের প্রধান নদীগুলির থেকে জলবিদ্যুৎ উৎপাদনের জন্য বেইজিং প্রায় 100টি বাঁধের পরিকল্পনা নিয়েছে বলে অভিযোগ। উল্লেখ্য, 2017 সালে ডোকালামে সামরিক দ্বৈরথের জেরে উত্তর পূর্ব ভারতের সড়ক প্রকল্পের কথা গোপন করেছিল শি জিনপিং এর দেশ। 2018 সালে জলসম্পদ নদী খাত উন্নয়ন নিয়ে নয়াদিল্লি এবং বেইজিংয়ের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তি অনুযায়ী নদী খাতের জলস্তর বৃদ্ধি হলে তা ভারতকে জানাতে বাধ্য চীন। কিন্তু বর্তমানে সীমান্ত নিয়ে দুই দেশের মধ্যে যা সম্পর্ক, তাতে অনেক ক্ষেত্রে চুক্তি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। এবার সীমান্তের পর ব্রহ্মপুত্রের পর বাঁধ নির্মাণ নিয়েও নতুন করে দুই দেশের মধ্যে দড়ি টানাটানি বৃদ্ধি হতে পারে বলে মনে করা হচ্ছে। তাইওয়ানকে ঘিরে চীনের রেকর্ড সংখ্যক যুদ্ধ জাহাজ। তাইওয়ানের জলসীমার আশেপাশে রেকর্ড সংখ্যক চীনা যুদ্ধজাহাজ দেখা গেছে। গত সপ্তাহের শেষ দিকের 24 ঘন্টায় 16টি জাহাজ শনাক্ত হয়। রবিবার এমন দাবি করেছে স্বায়ত্তশাসিত দ্বীপটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। খবর সিএনএনের। বিশ্লেষকরা ধারণা করছেন, তাইপকে ভয় দেখাতে যুদ্ধ জাহাজ পাঠাতে পারে চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি। তাইওয়ান প্রণালীর আশেপাশে পিপলস লিবারেশন আর্মি নেভির এ ধরনের মহড়া শেষ হয় স্থানীয় সময় শনিবার সকাল 6টায়। সিএনএনের প্রতিবেদনে জানা গেছে, দ্বীপকে ঘিরে গত শুক্রবার থেকে শনিবার পর্যন্ত এই জাহাজগুলোর উপস্থিতি ছিল অঞ্চলটি সামরিক তৎপরতা বাড়ানোর একটি প্রচেষ্টা বলে মনে করেছেন মার্কিন বিশ্লেষকরা। এ বিষয়ে বেইজিং এর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তাইওয়ানের আকাশ প্রতিরক্ষা জোনে প্রায়শই চীনের যুদ্ধ বিমান শনাক্ত করে দ্বীপটির কর্তৃপক্ষ। এ নিয়ে উত্তেজনা দেখা দেয়। তাইওয়ানকে নিজেদের বিচ্ছিন্ন একটি দ্বীপ হিসেবে বিবেচনা করে বেইজিং, কিন্তু বিষয়টি প্রত্যাখ্যান করে নিজেদের স্বাধীন রাষ্ট্র দাবি করে তাইপে। ক্রিমিয়ায় হামলার উপযুক্ত জবাব দেবে রাশিয়া, বলছে পুতিন। মস্কোর দখলে থাকা ক্রিমিয়া উপদ্বীপকে রাশিয়ার মূল ভূখণ্ডের সঙ্গে যুক্তকারী কার্চ সেতুতে ইউক্রেনের হামলার পাল্টা জবাব দেওয়ার হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ইউক্রেনের এই সন্ত্রাসী হামলার জবাব কিভাবে দেওয়া যায় সেই পরিকল্পনা চলছে। গত রোববার দিবাগত রাতে কার্চ সেতুতে ইউক্রেনীয় বাহিনীর হামলায় এক দম্পতি নিহত ও তাদের মেয়ে আহত হয়েছেন। বিস্ফোরক ভর্তি চালকবিহীন নৌযান ব্যবহার করে চালানো এ হামলার দায় স্বীকার করেছে কিয়েভ। এর আগেও এ সেতুতে একবার হামলা চালিয়েছিল কিয়েভ।
গতকাল সোমবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে পুতিন বলেন, গত রাতে কার্স সেতুতে আরও একটি সন্ত্রাসী হামলা হয়েছে। অবশ্যই রাশিয়ার পক্ষ থেকে এর জবাব দেওয়া হবে। তিনি বলেন, ইউক্রেনের এই হামলার জবাব কিভাবে দেওয়া সে প্রস্তাব তৈরি করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই হামলাকে সামরিক দৃষ্টিকোণ থেকে নির্বোধের দ্বারা সংগঠিত এক অপরাধ আখ্যা দিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, এই সেতু দিয়ে বহুদিন ধরে সামরিক সরঞ্জাম পরিবহন করা হয় না। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পরিবহন অবকাঠামোটিকে আরও সুরক্ষিত করার পরিকল্পনা চলছে। হামলায় পশ্চিমা দেশগুলোর সম্পৃক্ততার অভিযোগ করেছে রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ক্রিমিয়া সেতুতে সন্ত্রাসী হামলার সঙ্গে পশ্চিমা দেশগুলোর সম্পৃক্ততা থাকতে পারে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্রের দাবি, মার্কিন ও ব্রিটিশ গোয়েন্দা সংস্থাগুলো ও দেশ দুটির রাজনীতিকদের ইন্ধনে এ হামলা করেছে ইউক্রেন। তবে এ দাবির পক্ষে তিনি কোনো তথ্য প্রমাণ দেননি। গত বছরের ৮ অক্টোবর কার্চ সেতুতে প্রথম হামলা হয়। তবে সেবার কিয়েভের পক্ষে এ হামলার দায় স্বীকার করেনি কেউ। রাশিয়া ২০১৪ সালে ইউক্রেনের কাছ থেকে ক্রিমিয়া দখল করে সেতু নির্মাণ করে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে। ইউক্রেন বলে আসছে ক্রিমিয়াকে তারা মুক্ত করবেই। পাকিস্তানের রকেট লঞ্চার দিয়ে মন্দিরে হামলা। পাকিস্তানের সিন্ধু প্রদেশের কাশ্মীরে ডাকাতদের একটি দল রকেট লঞ্চার দিয়ে হিন্দু সম্প্রদায়ের একটি উপাসনালয়ে আক্রমণ করছে। রোববার ভোরবেলা সিন্ধুর কাশ্মীরে ২৪ ঘন্টারও কম সময়ে হিন্দু সম্প্রদায়ের সদস্যদের উপাসনালয়ে দ্বিতীয়বারের মতো ভাঙচুরের ঘটনা ঘটে। খবর টাইমস অফ ইন্ডিয়ার। প্রথম ঘটনাটি করাচিতে ভোরে ঘটে। সে সময় হিন্দু সম্প্রদায়ের লোকজনেরা ঘুমিয়েছিল। শনিবার জেগে উঠে তারা দেখতে পায় যে সোলজার বাজারের পুরনো মারি মাতা মন্দিরটি পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে। দ্বিতীয়টি আততায়ীরা কাশ্মীরে ঘোষপুর থানার আওতাধীন হিন্দুদের মন্দির এবং সংলগ্ন বাড়িতে হামলা চালায়। গণমাধ্যম সূত্রে জানা যায়, দুষ্কৃতকারীরা মন্দির ও বাড়িতে নির্বিচারে গুলি চালায়। গুলির শব্দের পর কাশ্মীর কান্দকোট এসএসপি ইরফান সম্মর নেতৃত্বে পুলিশের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। এ বিষয়ে পুলিশ কর্মকর্তা বলেন, ডাকাতরা উপাসনালয়ে রকেট লঞ্চার নিক্ষেপ করে। সৌভাগ্যক্রমে হামলার সময় মন্দিরটি বন্ধ ছিল। পুলিশ কর্মকর্তা আরও জানায়, মন্দিরটি বাগরি সম্প্রদায়ের দ্বারা পরিচালিত ধর্মীয় পরিষেবার জন্য প্রতি বছর খোলা হয়। পুলিশ সূত্রে জানা যায়, হামলার পর সন্দেহভাজনরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পুলিশ এলাকায় তল্লাশি অভিযান চালাচ্ছে। এসএসপি সাম্য অনুমান করেছেন যে ৮ থেকে ৯ জন বন্দুকধারী ছিল, যাদের তারা নদী তীরবর্তী এলাকায় ট্র্যাক করেছিল। এদিকে বাগরি সম্প্রদায়ের একজন সদস্য সুরেশ জানান যে ডাকাতদের ছোড়া রকেট লঞ্চার বিস্ফোরিত হতে ব্যর্থ হয়েছে, ফলে কোনো প্রাণহানি হয়নি। তিনি সম্প্রদায়কে রক্ষা করার জন্য পুলিশকে আহ্বান জানিয়ে বলেছেন, ঘটনাটি বাসিন্দাদের আতঙ্কে ফেলেছে। এদিকে পাকিস্তানের মানবাধিকার কমিশন বলেছে যে সিন্ধুর কাশ্মীর এবং ঘটকি জেলায় আইন শৃঙ্খলার অবনতি হওয়ার খবরে তারা উদ্বেগ প্রকাশ করেছে এবং সেখানে নারী ও শিশু সহ হিন্দু সম্প্রদায়ের প্রায় ৩০ জন সদস্য অভিযোগ করেছে যে তারা সংগঠিত অপরাধী চক্রের হাতে জিম্মি। মানবাধিকার কমিশন আরও জানান, এছাড়া আমরা ভয়ঙ্কর রিপোর্ট পেয়েছি, এই দলগুলো উচ্চ গ্রেডের অস্ত্র ব্যবহার করে সম্প্রদায়ের